দামি ওয়াক্ত। আসরের ওয়াক্তটা হলো মাকামে বিলায়াত। ফজরে দিয়েছে আল্লাহ তাআলা নবুয়ত, আর আসর যারা হিফাজত করে তাদের আল্লাহ পাক দিয়ে দেন বেলায়াত। বেলায়াতের মর্যাদা আসরের হিফাজতের মাধ্যমে বন্টন হয়। এ কারণেই ওলি বুজুর্গ চয়ন করতে আসরের নামাজের হিফাজতের মাসালা আছে। এই কারণেই খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইহি উনি চাইলেন ওনার জানাজার নামাজটা একজন ওলি পড়াক, এটা ওনার জীবনের চাওয়া। জানাজাটা যেন একটা ওলি বুজুর্গ পড়ায়। খলিফারা বলে ওলি বুজুর্গটার নাম বলে যান। খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি বলে, কোন ওলি আমার জানাজা পড়াবে তার নাম বললাম না, তবে ওলির চারটা গুণ বলে যাইতেছি। এই চারটি গুণ যার ভেতরে পাইবা তাকে আমার জানাজার ইমাম বানাবা। এক নাম্বার গুণ হলো, যার বালেগ হওয়ার পর থেকে আমার জানাজা পর্যন্ত জীবনে কোনোদিন তকবীরে উলা ছুটে নাই। ওনারাও নামাজি যে ওনাদের সারা জিন্দেগিতে তকবীরে উলা ছুটে নাই। আমরাও নামাজি, আমাদের কাছে তকবীরে উলার দাম নাই। হেলায় খেলায় তকবীরে উলা আমরা ছুটে ছেড়ে দেই। এমনকি জুমার নামাজ এসে কোন রকমে নামাজ ধরার স্বভাব মুসলমানদের আছে, খুতবা শোনার আদত নাই। নামাজ জামাত কয়টা এটা দেখে দেখে বের হয়, কোন রকম যেন জামাতটা পায়, তকবীরে উলার প্রতি গুরুত্ব নাই। অথচ তকবীরে উলার মাধ্যমে বেলায়াত বন্টন হয়। এ কারণে আমাদের বুজুর্গরা তকবীরে উলার নামাজ পড়ছেন। আমাদের এক বুজুর্গ ছিলেন সাইদ ইবনে মুসাইয়িব রহমাতুল্লাহ আলাইহি, উনি চল্লিশ বছর তকবীরে উলার নামাজ খালি পড়েন নাই। চল্লিশ বছর আজানের আগে উনি মসজিদে যায় বয়ে থাকছেন। সুবহানাল্লাহ। আগামীকাল বলেন কত বছর? চল্লিশ বছর। আজানের আগে উনি মসজিদে প্রবেশ করেছেন চল্লিশ বছর। ওনাকে প্রশ্ন করা হয়েছে, আজানের আগে মসজিদে আসেন কেন? উনি বলতেন, হাসরে যদি আল্লাহ এমন কোন মামলা খাড়া করে আমার ঘরে তোরে ডাইকা ডাইকা আনা লাগতো কেন?
তখন আল্লাহর এই মামলায় হাজিরা দিয়ে কথা বলার সাহস কাহার জালাল মালিকের সামনে আমার নাই। তোরে ডাইকা আনা লাগতো কেন? আজান দিয়া তোরে মসজিদে আনা লাগতো কেন? এটা যদি আল্লাহ তাআলা জিগায় তাহলে আমি ধরা খায়া যাব। এ কারণে ওই মামলায় যেন ময়দানে মাহশারে আমি যেন গ্রেফতার না হই, এ কারণে আজানের আগে মসজিদে এসে বসে থাকি। মসজিদে এসে আজানের আগে বসে থাকতেন, এক দুই অক্ত না পাঁচ অক্ত মসজিদে এসে আজানের আগে বসে থাকতেন। সাইদ ইবনে মুসাইব লাগাতার চল্লিশ বছর। কত বছর? চল্লিশ বছর আজানের আগে মসজিদে এসে বসে থাকতেন। আর ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি।